ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে ধেয়ে আসছে ইরানের ধ্বংসাত্মক হামলা অপারেশন ট্রু প্রমিস থ্রি। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আবারও হোয়াইট হাউসে ফিরলে নিজেকে মধ্যপ্রাচ্যের কর্তা ভাবতে শুরু করেন নেতানিয়াহু। ইরানকে ধ্বংস করতে গণমাধ্যমে হুমকিও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। এদিকে তেহরানের জ্বালানি তেল রপ্তানি শূন্যের কোটায় নামিয়ে আনতে ইরানকে নিষেধাজ্ঞা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এমন পরিস্থিতিতে চুপ থাকতে পারল না ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি। যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালাবদলে সামনে এসেছে ইরান ইস্যু। সে লক্ষ্যে মধ্যপ্রাচ্যকে নিয়ে কর্মপরিধি ঠিক করতে সম্প্রতি ওয়াশিংটন সফরে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বন্ধু ট্রাম্পের সাথে হোয়াইট হাউসের ওভাল অফিসে আলোচনার মধ্যেই ইরানকে ঘিরে ষড়যন্ত্রের ছক তৈরি করে ফেলেন। গত চার ফেব্রুয়ারি তেহরানের পারমাণবিক কর্মসূচিকে থামাতে ইরানের তেল রপ্তানির ওপর নিষেধাজ্ঞা জারি করে ট্রাম্প প্রশাসন। কারণ বিশ্ববাজারে জ্বালানি তেল রপ্তানির মাধ্যমে অর্জিত অর্থ দিয়ে ইরান পারমাণবিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে, এমন অভিযোগ রয়েছে মার্কিন সরকারের। ইরানের প্রতি ট্রাম্পের মার্কিনী নিষেধাজ্ঞার পরেও শান্ত হয়নি নেতানিয়াহু। চলতি সপ্তাহে ইসরায়েল সফরে যান যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দায়িত্ব নিয়ে এটি প্রথম তার ইসরায়েল সফর। তেল আবিবে রুবিওর উপস্থিতিতেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ইরানকে সতর্ক করে বলেন, গত পনেরো মাসে ইসরায়েল ইরানের সহযোগীদের ওপর বিরাট আঘাত হেনেছে। প্রেসিডেন্ট ট্রাম্প সহযোগিতা করলে ইরানকে মোকাবিলায় ইসরায়েলই যথেষ্ট। আমরা ইরান অধ্যায়টি শেষ করব। এদিকে ইউরোপের একজন কূটনীতিক বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ইরান যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক ইস্যুতে সমঝোতায় না গেলে ইসরায়েলের সহায়তায় তেহরানে হামলা চালাবে ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট ট্রাম্পের নিষেধাজ্ঞা এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ইরানকে ঘিরে হুঙ্কারে পাল্টা প্রতিক্রিয়া এসেছে তেহরান থেকেও। ইরানকে দুর্বল হিসেবে।